না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের লাড্ডু দেখেন তো দেখে একদম নারকেলের নাড়ু মনে হচ্ছে না আমার হাজব্যান্ড খেয়ে রিকমেন্ড করেছেন এটা খুবই মজার হয়েছে চলেন দেখেনি এটা কীদে তৈরি করছি একদম নারকেলের নাড়ুর মতো ভীষণ টেস্টি দেখেন দেখতেও ভিতরে নারকেলের মতোই দেখাচ্ছে তো চলেন দেখি এটা কীদে বানাচ্ছি যে দেখেন কি বিশাল বড় আমার একটা পেঁপের গাছ আর আমার ভাগ্যবান স্বামী একটা দুর্বল লাঠি দিয়ে কি সুন্দর টেকনিকে পেঁপেটা পারতেছে নট অনলি ভাগ্যবান ও অনেক বুদ্ধিমানও বটে কেউ আবার নজর দিয়ে না যেন যাই হোক আমি অনেক চেষ্টা করেছি এত উঁচা গাছে আমি পারতেই পারিনি আর দেখেন কি টেকনিকে দুর্বল একটা লাঠি দিয়েই সুন্দরভাবে পেঁপেটা পেরে দেবে এই যে সিস্টেমে পড়ে গেছে একটা কত বড় পেঁপে মাসাল্লাহ পেঁপেটা আমি কুইয়ে নিচ্ছি এই পেঁপেটা দিয়েই আমি এই লাড়ুটা বানাবো একদম দেখতে সেম নারকেলের লাড়ু মতোই খেতেও নারকেলের মতো টেস্টি এই যে মাসাল্লাহ তিনটা বড় বড় পেঁপে আমার হাজব্যান্ড আমাকে খেয়ে দিয়েছে এখন এটা দিয়ে আমি নারকেলের মতো করে নাড়ুটা তৈরি করবো চলে দেখি কিভাবে তৈরি

দুইটা পেঁপে নিয়েছি আমি ভালো করে ছিঁড়ে কেটে দিয়েছি এই ভাগ করে এখন আমার ম্যাজিক্যালি প্রোডাক্ট এই যে ফুড প্রসেসরের মাধ্যমে আমি এটা একদম চিকন চিকন করে কেটে নিলাম নারকেল এখন এটা দিয়েই আমি বানাবো বিশেষ লাড়ুটা এই যে তার জন্য খেজুরের ঘুরতে বানাচ্ছি খেজুর আর পানি দিয়ে সাদা মশলা

এক চা চামচ দিচ্ছি একটু পানি দিয়ে ভালো করে তুলে এটা দিতে পাইন্ডিং এর জন্য অবশ্যই

পেপেন না দেখে হচ্ছে নারকেল নাড়ু খেতেও অসম্ভব টেস্টে একটু টেস্ট করবেন চেষ্টা করবেন ভালো থাকবে